আপনার যদি একটা রকেট অ্যাকাউন্ট থাকে, আপনি চাইলে এখন থেকে রকেট থেকে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। শুধু রকেট থেকে বিকাশই না, আপনি চাইলে বিকাশ থেকে রকেট, বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশ, নগদ থেকে রকেট, রকেট থেকে নগদে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। সবগুলো অপশন এখনো চালু হয় নাই। এখন আপনি যে কাজটা করতে পারবেন, শুধুমাত্র আপনি রকেট থেকে বিকাশে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। সো রকেট থেকে আপনি কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, পুরো প্রুফ দেখাই দিচ্ছি এবং কিভাবে করবেন বিষয়টা দেখাই দিচ্ছি। এর জন্য যে কাজটা করবেন, আপনি আপনার রকেট অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পরে এখান থেকে আমি আমার পিনকোড দিয়ে আমি এখান থেকে আমার রকেট অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এখান থেকে আমি যদি এখানে দেখেন, এই যে দেখেন ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন আছে, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি লগ ইন করার পরে এই ফান্ড ট্রান্সফার অপশন আপনি ক্লিক করবেন। সো ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এম এফ এস নামে একটা অপশন আছে। আপনি যদি নিচে স্ক্রল করেন এখানে দেখতে পাচ্ছেন এই এম এফ এস অপশনে আপনি ক্লিক করবেন। এম এফ এস অপশনে ক্লিক করার পরে এখান থেকে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন সিলেক্ট এম এফ এস, এখান থেকে আমরা যে কাজটা করবো, আমরা এখান থেকে যেহেতু আমরা বিকাশে টাকাটা ট্রান্সফার করব, আমরা এখান থেকে বিকাশ অপশনটা এখান থেকে সিলেক্ট করে নিব। সো এখান থেকে আপনি দেখবেন অন্য কোনো অপশন আছে কিনা, এখানে নগদ অথবা অন্য কোনো অপারেটর যদি থাকে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ব্যাংক ব্যাংক এম ক্যাশ নামে একটা অপশন আছে, আপনি চাইলে ইসলামী ব্যাংকও ট্রান্সফার করতে পারেন এবং দেখতে পাচ্ছেন ইসলামী ওয়ালেটও আপনি কিন্তু টাকা ট্রান্সফার করতে পারেন। সো আমরা যেহেতু বিকাশে টাকাটা ট্রান্সফার করবো, এখান থেকে আমরা বিকাশ অপশনটাকে আমরা সিলেক্ট করে নিব। এরপরে যে কাজটা করবো, এখান থেকে আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব। সো আপনি যেই নাম্বারে টাকাটা পাঠাবেন আপনি ওই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারে টাকাটা ট্রান্সফার করতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে রেফারেন্স অপশনে আপনি যে কোনো একটা রেফারেন্স দিতে পারেন। আমার আমি আমার নাম দিয়ে দিচ্ছি এবং এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা করতেছি, এই জন্য আমি জাস্ট একশো টাকা দিলাম, দিয়ে এখানে নেক্সট অপশন আমি এখানে সিলেক্ট করে দিলাম। নেক্সটে সিলেক্ট করার পরে এখানে জাস্ট আমার পিনকোডটা দিতে হবে। সো আমি আমার পিনকোড দিয়ে দিলাম। পিনকোড দেওয়ার পরে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি এভাবে ট্যাপ করে ধরে রাখলাম, আমার টাকাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, এখান থেকে টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার টাকা ট্রান্সফার হয়ে গেছে। এবং এখানে যদি একটু রিসিপ্টে যদি আমি একটু ক্লিক করি এবং আমার বিকাশও কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে এবং এই যে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। আমি একটু বিকাশে গিয়ে দেখি আসলে টাকাটা আসছে কিনা। তো এখান থেকে আমি আমার বিকাশটা একটু লগ ইন করে নিচ্ছি। এখান থেকে আমি আমার বিকাশটা একটু লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আমি এখান থেকে এই যে এখান থেকে যদি আমি স্টেটমেন্টে যদি একটু ক্লিক করি, এখান থেকে মার্ক করে দেখাচ্ছি যে স্টেটমেন্ট, আমি এখান থেকে স্টেটমেন্টে ক্লিক করলাম। স্টেটমেন্টে ক্লিক করার পরে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন একশো টাকা কিন্তু চলে আসছে এবং কোথায় থেকে আসছে আপনি এখানে দেখেন M F S to bKash.
এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই এমএফএস টু বিকাশ থেকে একশো টাকা চলে আসছে এবং সেকেন্ডের মধ্যে চলে আসছে। সো আপনি চাইলে এভাবে রকেট থেকে কিন্তু আপনি বিকাশে কিন্তু আপনি টাকা এভাবে ট্রান্সফার করতে পারেন এবং দ্রুত সময়ের ভিতরে হয়তো কিছুদিনের ভিতরে আপডেট চলে আসবে। আপনি চাইলে নগদ থেকে বিকাশ, বিকাশ থেকে নগদ, অর্থাৎ এক একটা প্ল্যাটফর্ম থেকে অন্য একটা প্ল্যাটফর্মে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন এবং যারা জানে না তাদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।